তা আমি আপনাদের পাল্টা কথা বলবো কেন খোদার কসম জাতিকে বাঁচানোর জন্য বলতে হলো তবে এখানে একটা নোকটা বলে যাব আমার এখানে তো আর দাউদ হবেনি তবে একটা শেষ বাটা বাটব বাটব এবারে এ বাবু এই দেখো অনেক লোক মসজিদি নামাজ পড়ে আর অনেক লোক দেখবেন মসজিদি ইচ্ছা করে নামাজ পড়তে আসে না ঘরে নামাজ পড়ে পড়ে না পড়ে আমরা অনেকে রেগে যাই বা আমরা মাওলানারা ফতোয়া দিই ইচ্ছা করে মসজিদি যদি নামাজে না যাই ঘরের পাশে মসজিদ আর ইচ্ছা করে যদি ঘরে নামাজ পড়ে ও নামাজ হবে না কিন্তু একদিকে ট্রেনে কথা বললে হয় না ও দুঃখটা শুনে দেখো ওর পাশে মসজিদ কেন মসজিদই যায় না কথাটা বুঝতে পারেনি এখন মসজিদ তো গুরু বাজি চলে কথা বলে না এই আপনারা গ্রামের লোক তো এ বক্তব্য বাংলার কোন বক্তা করবেন এসব বক্তব্য আস কারণ রাস্তায় গেলি হাত বাড়ি মারার ভয় আসে আর আমি মাল আলাদা আপনারা শুনেছেন তো হাতে চুড়ি পরে ঘুরি না মালটা খারাপ হয়ে গেছে বলে টাইটেন মালটা গেছেন তো আহ সুন্দরাল মা দুধ খায় যদি থাকিস হিজড়ের মতো রাস্তায় যাব সামনে রাতে ধরইনে বলে ধরবি এটা ডায়মন্ডের মাল কদার কস সুন্দরাল আপনারা শুক্রবার মসজিদে যাবেন আচ্ছা আপনাদের ইমাম সাহেব তো ভারবাড়িকো আচ্ছা শুনে ইমাম ছুটি আলো সপ্তাহে 1.5 দিন কোদি শুক্রবার জুমার নামাজ পড়ে ঘরে যাবে আর এসে রবিবার দুপুর বেলা নামাজ পড়াবে আচ্ছা সপ্তাহে দেড় দিন যদি ছুটি হয় মাসে কটা সপ্তাহ চারটে চার দেড়ে আপনারা শুক্রবার মসজিদ গিয়ে গ্রামের লোক এক হয়ে বলবেন ও মসজিদ কমিটি শুনেলাম আমাদের ইমাম মাসে ছ দিন বাড়ি যাবে মসজিদের সেক্রেটারি কথাটা বললি কিন্তু ঝামেলা হবে এখন বলবো এখন যদি রোগ থাকে লাভলি ক্যাশিয়ারে খুঁজে পাব ইনশাল্লাহ ঠিক আছে চলে আপনারা বলবেন এই মসজিদ কমিটি শোনো ইমাম মাসে ছদিন বাড়ি যাবে মসজিদের সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার মাতোয়ালি কজন হল সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার মাতোয়ালি চারজন ইমাম মাসে ছদিন বাড়ি যাবে আমাদের এই চারটে আল্লাহর ওলি যারা সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার মাতোয়ালি এরা চারজন মিলে দেড় দিন দেড় দিন করে ছদিন নামাজ পড়িয়ে দেবে আমি নবীর মেম্বারে বসে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি পশ্চিম বাংলা একশোর মধ্যে আটানব্বইটা মসজিদ কমিটি পোকা মরে যাবে ঠিক বললুম না ভুল বললুম দেখবেন সেক্রেটারি বেনামাজি সভাপতি মুখে দাড়ি নেই কুডমানরের ভাইরা ভাই সেক্রেটারি দাড়িয়ে পাইপ ধরে এস্টার मारे মাতুয়ালি ওর বাড়ির মেরা বন্দললন গুরুবলন করে আরে বাঁধরের বাচ্চা আমি নবীর মেম্বরে বসে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি কতগুলো নে দেখেন চলছে চার মুখে দাড়ি নয় যে একক্ত নামাজ পড়ে না চার বাড়ির মেরা পন্দললন গুরুবলন করে ওর মতো চিড়িং বাদ ওর মতো হারাম ওর মতো মনাফে মসজিদ কমিটিতে থাকার কোনো যোগ্যতা নাই কোরানের আয়াতটা আমি আজকের বলবো না যেদিন আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন আমি সেদিনে কোরআন থেকে প্রমাণ করব যার মুখে দাঁড়িয়ে নাই যে একক নামাজ পড়ে না যার বাড়ির মেয়েরা বন্দলন গুরুবলন করে ওদের মসজিদ কমিটিতে থাকা কোন যোগ্যতা নাই তবে বদমাইশ আপনারা খারাপ আপনারাই আমি নবীন নম্বরে বলে যাচ্ছি ক্ষতি আপনাদের হবে গুনা আপনাদের হবে আলমটা জিজ্ঞেস করে নেন যে করে আর ওয়ানাই যে সহ্য করে দুজন সমান পাবি এতই ক্ষমতা হয়ে গেছে শুক্রবার মসজিদে গিয়ে বলতে পারেন না পাবের দু কাঠা জায়গা যদি কেউ কেড়ে নেয় তখন মালাটা লাটিনে দেড়ে গেছে দেখে নেবো দেখে নেবো কেন এখন শুক্রবার মসজিদে নামাজ পড়তে যাবে গ্রামের সব লোক একসাথে উঠে দাঁড়াবে এই মসজিদ কমিটি শোনো গ্রামের মানুষ একে নামাজ পড়ি না আমরা আকে গুনা করি পাঁচ ওক্ত নামাজ আমরা মসজিদে আসতে পারি না একে আমরা গুনা ফেরস্টা গুনা মাথায় শুনে শুনেলাম মসজিদ চালাবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদ চালাবে তারা হারামের সাথে যুক্ত থাকে না জোরে বলো বললি তো রেগে যাবে এখানকার খবর আমি বলতে পারবো মসজিদের সভাপতিকে গ্রামের যে পাখির বুথ সভাপতি থাকে আর রাজনীতির বুথ সভাপতি হয় না সেই মাল হল মসজিদ সভাপতি চিডিংবাগ জব কার্ডের হারাম মাল খায় ঘরের টাকা খায় কলের টাকা খায় হারাম মাল গায়ে মুগি দাড়ি নিয়ে আগর তো নামাজ পড়ে না মসজিদ কমিটি শুনে রাখ আপনারা যখন খোদার ঘরে দাঁড়িয়ে বলবেন যার মুখে দাড়ি নাই বেনামাজিকে কমিটি হিসেবে মানবো না কোন বাঁদরের বাচ্চা চিডিং বাজের বাচ্চা হারামখোরের বাচ্চা যদি মসজিদে দাঁড়িয়ে বলে এই গ্রামের লোকেরা চুপ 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 করে বসে যা এই মসজিদের জায়গা দিতে আমার ঠাকুরদা ঠাকুরদা আর মসজিদ করে গেছে আমার বাপ ছাড়া সুতরাং এই মৈজুদই আমরা যা বলবো তাই হবে ওই মসজিদে নামাজ পড়বেন না শুনতেন ও মসজিদে নামাজ হবে না আরে বাদরের বাচ্চা মুনাফিকের বাচ্চা তোর ঠাকুরদা জায়গা দিয়ে দাও তোর বাচ্চা যারা মৈজিদ করে দিয়ে যাক ওটা যখন মৈজিদ দিয়ে দিয়েছেন ওটার তোদের নেই ওটা কার জোরে বলো ওদের তোদের অধিকার যতটা কেরামের লোকের ও ততটা খোদার কসব এই আঠারো বাকি চুমা মসজিদে আপনাদের অধিকার যতটা আমি বাচ্চা মাওলানা কারিমুল্লা জাহাদি আমার বাড়ি ডাইমন আমার অধিকার ততটা কেন এটা পৃথিবীর কোন সরকারের ঘর নয় আল মসজিদুন বাইতুল্লাহ আমার আকাশের সরকারের ঘর এখানে আইন কারোর বাবা চলবে না এখানে আইন চলবে আল্লাহর পায়ে ধরে বলে যাচ্ছি মসজিদ গুলো সামলান নামাজি ভরে খোদার কথা দু তিন দিন নেট খুলে দেখেন উত্তর প্রদেশের সাম্বল বলে একটা জেলা আছে খোদার কসম হঠাৎ পাঁচশো বছরের মসজিদকে হরিহার মন্দির বলে দাবি করে জয় শ্রীরামের ষোলোগান দিয়ে অতর্কিত হামলা করলো এই আঠারো বাখীর মুসলমান খোদার কশক যুবক ছেলেরা তরুণ ছেলেরা রক্ত দিয়ে প্রতিবাদ করলো পোম নাসিনের সামনে নিজেদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে একটা দুটো যুবক নয় পাঁচ পাঁচটা যুবক আল্লাহর শাহাদাত বরণ করল নারাই থাকবে নারাই থাকবে নারাই থাকবে এই ভারতের গোবর খাওয়া মালেরা শুনে খোদার কসম বাবড়ি কেড়ে নিয়েছ কাশি কারবে মথুরা কারবে সম্বল কারবে সুদেরাও মুসলিম কেতাবানো যাবে না আবু জেহেল ছিল ইসলাম ছিল এ যুগের আবু জেহেল আছে ইসলাম আছে মেহাদিয়া সালা দুয়া সালাম আসবে তখন ইসলাম থাকবে নারেই থাকবে নারাই থাকবে তাই বলে যাবো আঠেরো বাকির মুসলমান খোদার কস এখন তোমাদের মসজিদে উঠতে গেলে কেউ বাধা দেয় না মসজিদে উঠলে কেউ কেশ করে না এখন মসজিদে চলে যাও খোদার কসব যেদিন তোমাদের মসজিদের দরকার হবে মসজিদ সেদিন তোমাকে লেবে বাস্তব বললুম না বাস্তব এ বাবু সময় দেখেন মসজিদের দরকার ছিল আমাদের মসজিদ আমাদের নেই মমতা ব্যানার্জি বলে যে পাঁচ জনের বেশি মসজিদই উড়িনি আমাদের জন ছাবালাতের ওয়াশ কি মসজিদটা মমতা করেছে তা মমতার কথা শুনে মসজিদই যাবনি আরে বাঁধরের বাচ্চা এখন তো কেউ বারণ করে এখন মমতা বারণ করেছে যে মসজিদই গেলি তো গুলি করতে হবে তা এখন মসজিদই যায়নি কেন আরে কথা বুঝছো না বুঝছো না এখন তোর কোন খালাম বারণ করলো বললো এখন কেন মসজিদে গেলি না আসলে এবাব আমি তো দুদিক টেনে ওয়াজ করা লোক এই শোনে কথা বলি যে বাড়ির গার্জেন নামাজ পড়ে না সে বাড়ির লোকেরা নামাজি হতে পারে হ্যাঁ তা গ্রামের গার্জেনকে মসজিদ কমিটি যে গ্রামে মসজিদ কমিটি নামাজ পড়ে না সে গ্রামে নামাজির বোরকত কি করে হবে বুঝতে পারিনি আরে যে বাড়িতে মহিলারা নামাজ পড়ে না সে বাড়ির পুরুষেরা নামাজি হতে পারে কথা বলে না যে বাড়িতে মহিলারা নামাজ পড়ে না সে বাড়ির পুরুষেরা নামাজি হতে তবে এখানে একটা বলে যাব আমাদের মেয়েরা যে নামাজ পড়ে না আমাদের মেয়েরা বাপের বাড়ি যাবে বোনের বাড়ি যাবে মেয়ের বাড়ি যাবে এতে দু ঘন্টা টাইম লাগবে শুধু আটা ময়দা মাটি আল্লার কি রে বাপ যে আটা ময়দা চার চাবলের মা ছকি না ভাবি যে মেকআপ করে রাস্তায় বেরিয়েছে শয়তানের চোখ হলুদ হয়ে গেছে পুরো টেম্পু মাছের মতো নুসরাত জানের খালা তো বুঁ দেখে লে কি স্টাইল মেরে এ বাবু এরা দু ঘন্টা ধরে সাজার সময় নেয় মগরিবির নামাজ খুব জোরের জোর দশ মিনিট টাইম পায় আজ আমার আঠেরো বাকির সোনামনি মা বলে যারা জলসা শুনছ আমি তোমাদের অপমান করার জন্য বলি নাই খোদার আমি একজন সন্তান আমি আমার জন্মের পরে আমার মাকে দেখি নাই মায়ের রূপ সারা জীবন থাকে আচ্ছা যত সুন্দর দেখতেও খুব সুন্দর সাংঘাতিক সুন্দর দেখলি চোখ নিচু করতে পারবে আচ্ছা এই রকম মহিলা যদি মারা যায় আর আমরা যদি গোসল করিয়ে কাপন পড়িয়ে কবরে দিয়ে আসি পোকা এসে আই লাভ ইউ বলবে কথা বলেন পোকা এসে চুমো খাবে মেয়েটা দেখতে হেভি এর খাওয়া যাবে না কথা বলে না পোকা খাবে না খাবে না এই মায়েরা যে বডি জীবনে থাকবে না যে যৌবন চিরতরে থাকবে না খোদার কসক রূপ চর্চা বাদ দাও আমল চর্চা করো জান্নাত খুঁজে হবে না জান্নাত তোমাকে খুঁজে নেবে আমি ঠিক বললাম না ভুল বললাম রূপ চর্চা বাদ দাও যে রূপ যৌবন থাকবে না আমল চর্চা করো জান্নাত খুঁজে হবে না জান্নাত তোমাদের খুঁজে নেবে এখানে তো অনেক জ্ঞানী লোক মুরুব্বি লোক বসে আছে সত্য কথা বলুন তো এরাম আপনারা কোনোদিন শুনেছে যে কোন মেয়ে ওই স্বামী ছেড়েতে দে বাপের বাড়ি চলে যে কেন স্বামী মত খোর মাথাল মদ খেয়ে এসে মেয়েটার উপর খুব অত্যাচার করে ওই কারণে স্বামীর ঘর করতে পারে না টিকতে পারে না জ্বালায় বাবের বাড়ি চলে এস আচ্ছা এরম প্রমান আসে না আর এরম আছে কিন্তু খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি একটা প্রমাণ আমাকে দিতে পারবে কোন মহিলা স্বামী ছেড়ে দে বাপের বাড়ি চলে এসছে স্বামী নামাজ পড়ে না বলে ভাষা বুঝতে পারেনি স্বামী মত কর মাথা স্বামী কলকাতা না মাল কলকাতা না মানে বুঝতে পারছো কি কি ও সব না

আমাদের গোশ আলুর দরকার নেই গোশ ভাতের দরকার নেই আমি ডাল ভাত খাব হালাল খাও পাঁচক তো নামাজ পড়ো যেদিনতে পাঁচক তো নামাজ পড়বে সেদিনতে আমি তোমার ঘর সংসার করবো পাঁচক তো নামাজ না পড়লে তোমার ঘর সংসার করব নি চলে গেল খোদার কস মেয়েরা যদি এটা করতো আমাদের পঁচানব্বইটা মদ্য বিনা ওয়াজে সোজা হয়ে যাবে ঠিক বলছি না ভুল বলছি যত হাও না বাবু বোর কাছে বলো বলো আমি এখানে বিরাট বক্তা কারি মোল্লার জেহাদি রাত্রে ঘরে গেল গুটিয়ে ওয়াজ করে এ পুলিশ প্রযোজন নেতা মন্ত্রী বোর কাছে দাদাগিরি চলে কথা বলে না খোদার ঘোষণ মহিলারা যদি পরিবর্তন হয়ে যায় গ্রাম পরিবর্তন হবে না হবে না তবে এখানে চলবে এবং ছোট করে বলি স্বামী স্ত্রী এই শাশুড়ি বৌমার গন্ডগোল এ জুতো হলো ভারত আর পাকিস্তানের মতো একটু বুঝিয়ে বলবো শাশুড়ি হলো ভারত শাশুড়ি কি বুঝে শুনুন মজা পাবেন শাশুড়ি কি ভারত আর গোমা হল পাকিস্তান ইয়ে যুদ্ধ কিয়ামতের সকাল পর্যন্ত চলবে আর স্বামী মানে ছেলে গো এ মাল হলো বাংলাদেশের নীরব দর্শক মানে যে চোখে দেখে সহ কিন্তু কারোর কিছু বলার সাহ পাই না ভারতেরও কিছু বলতে পারে না কিছু বলতে পারে না আর ছেলের বাপ এ যন্ত্রটা হলো আমেরিকা কি আমেরিকা গো এর কাজ হলো এ ভারতকেও বোঝায় পাকিস্তানকেও বোঝায় কিন্তু দুঃখের বিষয় দুজনকে কথা শোনে না বোঝে না আর মেয়ের মা এ বারো বাজাল মা মেয়ের মা গুলো হলো চীন চীনের মতো আর চীনের কাজ কি সারাদিন খালি পাকিস্তানের উসকে দেওয়া যাতে যুদ্ধটা ভালো করে বাঁধে আর বাড়িতে ননদ হলো ননদ পর্যন্ত স্বামীর বোনকে আপনাদের এদিকে ননদ বলে তো ননদ হলো রাশিয়ার মতো কি রাশিয়া ইয়ে দুনিয়া এদিক উদিক হয়ে যাক ও সবসময় সময় ভারতের দিক মানে কাদিক হেভি বুঝে আর পাড়া প্রতিবেশী এ যন্তর গোটার কথা বলবা পাড়া প্রতিবেশী ইয়ে মালগুলো হলো আরব দেশগুলোর মতো এরা একবার সাপের মুখে চুমকায় একবার ব্যাঙের মুখ চুমকায় একবার ভারতের দিকি একবার পাকিস্তানের দিক পাশের বাড়ি যেই বৌমা যাবে যে একটু দুঃখুর কথা বলবে পাশের বাড়ির লোক বলবে হাই হাই তুই জানি না শাউড়ি দাঁড় জাল ধার জাল যেই বউ চলে যে দশ মিনিট পর শাউড়ি যাবে তো হাই হাই এটা বউ করলি পুরো খজরি এ ঠিক বলছি না ভুল বলছি এরা হলো আরব দেশগুলোর মতো একবার ভারতের দিকে একবার পাকিস্তানের দিকে ঠিক বলছি না ভুল বলছি শাউড়িবোর ব্যাপারে বাস্তবের সাথে একটা হাদিস বলবো বাস্তবটা শুনে রান কোন নতুন মেয়ে বিয়ে হলে শ্বশুর বাড়ি দশ পনেরো দিন থাকার পরে বাড়িতে আসে না আসে না যখন স্বামীর বাড়িতে ঘুরে আসে গ্রামের মেয়েরা সব ঘিরে ধরে এই মেয়ে সত্যি কথা বল তো স্বামী কিরাম হলে রে তা মেয়ে বলতে যে সুবান আল্লাহ সুবান আল্লাহ এই মেয়ে তো শ্বশুর কিরাম

ইন্নালিল্লা বুড়ি গগন মরবে মা বই দি গেছে মা জ্ঞানী মানুষ মা বই দি আমার মেয়ের স্বামী পছন্দ শ্বশুর পছন্দ দেওয়ার পছন্দ নন্দাই পছন্দ শাশুড়ি পছন্দ নয় মা বলছে হারে মেয়ে সত্য কথা বল তোকে আমার বাড়িতে সর্বপ্রথম পছন্দ করে বিয়েতে রাজি হয়েছিল কে তখন মেয়ে বলছে কেন মা আমার শাউড়ি তখন মা বলছে সত্যি কথা বুকে হাত দিয়ে বল মা সেদিন যদি তোর শাশুড়ি ওই দয়াটা তোর উপরে না করত তুই কি এত ভালো স্বামী পেতিস এত ভালো শ্বশুর পেতিস এত ভালো দেওয়ার পেতিস এত ভালো নন্দাই পেতিস মেয়ের জ্ঞানের চোখ খুলে গেল মায়ের পা জড়িয়ে ধরে বলল মা আমাকে ক্ষমা করো শাশুড়ি মায়ের মতো না হয় তার থেকেও বেশি আমেনার লাল বলে গেছেন ওই সব জান্নাতের সুসংবাদ দাও যারা তাদের শ্বশুর শাশুড়িকে খেদমত করে আমি নবী বলে যাচ্ছে তারা জান্নাতে আমার কাঁচা কাচি থাকবে বলুন সোভান সোনার বাবাজি এতগুলো লোক বসে আছে আমি জানি আমার বক্তব্য আপনারা শুনতে এসেছেন কিন্তু এতগুলো লোক এখানে এসছেন আমার পরে আমার দাদা পীরের আওলাদ আসবে এটা মসজিদ আল্লাহর ঘর হুজুর কাছাকাছি এসে গেছে এই খোদার ঘরের জন্য জালি মাল এবার ধরা পড়বে দেখুন নিয়ে গেলাম জালি এক ধর এবার ধরা পড়বে শোনে